নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। আজব দেশের আজব আইন, আজব তদন্ত। আদালতের ওপর সম্পূর্ণ শ্রদ্ধা রেখেও আজকে Suven Dairy-তে যে প্রসঙ্গটা তুলব সেটা হচ্ছে, ইতিমধ্যেই আপনারা খবর পেয়ে গেছেন, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, আগেই তাকে ইডি তার বিরুদ্ধে সেইভাবে প্রমাণ আদালতে পেশ করতে না পারার জন্য সেটা থেকে মুক্ত পেয়েছে। এবার মুক্তি পেলেন সিবিআই এর হাত থেকেও এবং আদালত থেকে জামিন পেলেন। তবে এই মুহূর্তে জামিন পেলেও কয়েকটা ছোটখাটো মামলা তার বিরুদ্ধে এখনো কোর্টে জারি আছে, যার জন্য তিনি জেল থেকে বেরোতে পারছেন না। কিন্তু আশা করা যায় দু একদিনের মধ্যেই তিনি বেরিয়ে যাবেন বা দু এক সপ্তাহের মধ্যে বেরিয়ে যাবেন। তবে এই মুহূর্তে কিন্তু তিনি জেলে নেই, তিনি আছেন কলকাতার বাইপাসের ধারে এক পাঁচতারা হাসপাতালে, রাজার হালে অসুস্থতার নামে তিনি ভর্তি, সেইখানে তিনি পাঁচতারা আরাম ভোগ করছেন। এদিকে আর একটা খবরে এসে গেল, সেটা হচ্ছে সারদা কাণ্ডের যিনি নায়ক, সারদা কর্তা সুদীপ্ত সেন এবং দেবযানী মুখার্জি, তারাও কিন্তু মুক্তি পেয়ে গেল আদালত থেকে। কারণ আদালতে তদন্তকারীরা এই পার্থ চট্টোপাধ্যায় বলুন, সুদীপ্ত বলুন, দেবযানী বলুন, তাদের বিরুদ্ধে এমন কিছু তথ্য হাজির করতে পারেননি যাতে আদালত তাদের জেল থেকে মুক্ত না করতে পারে। তদন্তকারীদের নিয়ে প্রশ্ন কিন্তু আমরা আগেও করেছিলাম Suven Dairy-তে। আদালতে আপনাকে সঠিক তথ্য মেলে ধরতে না পারলে যেটা হওয়ার সেটাই হলো, মুক্তি পেয়ে গেল এই সুদীপ্ত, দেবযানী, পার্থরা। এবং প্রথমেই আমরা বলেছি যে আদালতের উপরে আমাদের সম্পূর্ণ আস্থা এবং শ্রদ্ধা আছে, কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে কিন্তু এখন বিস্তর প্রশ্ন উঠে যাচ্ছে, কি হলো এতে? দেখুন, সারদা কাণ্ডে যারা লক্ষ লক্ষ মানুষ যারা অর্থ খুইয়ে ফেললেন, যারা সর্বশান্ত হলেন, তারা কি বিচার পেলেন? উল্টো দিকে দেখুন, 26,000 চাকরি হারালেন শিক্ষায় দুর্নীতির কারণে। এদের মধ্যে আবার 18,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন।
কিন্তু সুপ্রিম কোর্টও রাজ্য সরকারের যে আবেদন ছিল রিভিউ করার, সুপ্রিম কোর্ট সেই আবেদনও নাকচ করে দিলেন। এখন কোনোভাবেই কোনো রাস্তা রাজ্য সরকারের সামনে আর খোলা থাকলো না এই চাকরিজীবীদের চাকরি ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে। কিন্তু কি কি দারুণ বিচার ব্যবস্থা, কি দারুণ তদন্ত! যে নেতা, যে মন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গদের কারণে চাকরি হারালেন, যারা দুর্নীতি করলেন, সেই শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে এই তৃণমূলের নেতা, মন্ত্রী, আমচা চামচা যারা পয়সা নিয়ে চাকরি দিলেন, তারা বহাল তবিয়তে রাস্তায় ঘুরে বেড়াবেন। আর ওই 26,000, তাদের মধ্যে 18,000 যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা কিন্তু চাকরি হারিয়ে ফেললেন, তারা চাকরিটা ফিরে পাবেন না। কি নিদারুণ না আজব দেশ! ওই সুদীপ্ত দেবযানীরা মুক্তি পেয়ে গেলেন, কিন্তু লক্ষ লক্ষ মানুষ কোটি কোটি টাকা খুইয়ে কেউ মারা গেলেন, কেউ এখনো না খেয়ে ঘরে পড়ছেন। কি দারুণ বিচার ব্যবস্থা, কি দারুণ দেশের তদন্ত, মানে আশ্চর্য হতে হয়, দুঃখ লাগে, মাঝে মাঝে বিদ্রুপ করতেও ইচ্ছা হয়। ভারতবর্ষের এ কি হাল, বাংলার এ কি হাল! যারা অন্যায় করেন তারা রাজপথে ঘুরে বেড়ান, আর যারা বঞ্চিত হন তারা কেঁদে মরেন, তাদের কাদা ছাড়া অন্য কোনো রাস্তা নেই। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.